ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। দেশটি বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের কূল ঘেঁষে গড়ে উঠেছে। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত চিরসবুজ এই দেশটি। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় থাকলেও ক্ষমতা পালাবদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। এবার বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাতে বসছে ভারত, আর এতে নতুন করে দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে ভারত। বাংলাদেশের যে বাজার ভারত হারাচ্ছে জানাবো তার বিস্তারিত। আর ভারতের বিকল্প হিসাবে পণ্য আমদানিতে বাংলাদেশের নতুন সিদ্ধান্তই বা কি, জানাবো সেসব বিষয়। চোখ রাখুন এই প্রতিবেদনে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। একইভাবে বাংলাদেশের সাথে ভারত থেকে পণ্য আমদানিও হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। আবার বাংলাদেশের উন্নয়নে ভারতের বিনিয়োগও নেহাত কম নয়। গেল আওয়ামী লীগ সরকারের আমলে খানিকটা ভারত নির্ভর হয়ে পড়েছিল বাংলাদেশ। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল। এবার ভারত থেকে বাংলাদেশে নিত্যপণ্য, বিশেষ করে চাল, পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে সেদেশের এক রাজনীতিবিদ বক্তব্য দেওয়ার পরই দুই দেশের বাণিজ্য সম্পর্কের বিষয়টি নতুন করে সংবাদ মাধ্যমে জায়গা করে নিয়েছে। বাংলাদেশে বছরের পর বছর একচেটিয়া আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশই রপ্তানি করত ভারত। গেল দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থ বছরে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করে ভারত, যার মূল্য ছিল সাড়ে চোদ্দ কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল ছয় লাখ একাত্তর হাজার মেট্রিক টন। কিন্তু হাসিনা সরকারের পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খোঁজা হচ্ছে। এতে দুশ্চিন্তায় পড়েছে প্রতিবেশী ভারত। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ পেয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ।
এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। এ বিষয়ে দশ ডিসেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম india ডট কম। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের সন্ধান করছে বাংলাদেশ। ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ পাকিস্তান থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের ওপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মিয়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস। পাকিস্তান, চীন ও তুরস্ক থেকে পেঁয়াজ আনা হতো স্বল্প পরিমাণে। ভারতে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় এখন বিকল্প উৎস খুঁজছে বাংলাদেশ। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসেবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবছে বাংলাদেশ। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের ওপর নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর সংখ্যায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। দর্শক, আলু আমদানির সম্ভাব্য খরচ কেমন হয় এবার একটু সেই বিষয়টা জেনে নেওয়া যাক। জার্মানি থেকে প্রতি টন আলু আনতে খরচ হবে দুইশত পঞ্চাশ থেকে পাঁচশত মার্কিন ডলার। স্পেন থেকে আলু আনতে প্রতি টনে খরচ হবে তিনশো থেকে চারশো মার্কিন ডলার। চীন থেকে আলু আমদানিতে প্রতি টনের খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো মার্কিন ডলার। মিশর থেকে আলু আনতে প্রতি টনে খরচ পড়বে সাতশো পঞ্চাশ থেকে আটশো মার্কিন ডলার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে কেমন টাকা কড়ি গুনতে হবে সেই তথ্যটিও এবার জেনে নেওয়া যাক। চীন থেকে প্রতি টন পেঁয়াজ আনতে খরচ হবে চারশো তিরিশ থেকে ছয়শত পঞ্চাশ মার্কিন ডলার। পাকিস্তান থেকে পেঁয়াজ আনতে প্রতি টনে খরচ পড়বে পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ মার্কিন ডলার। তুরস্ক থেকে পেঁয়াজ আমদানিতে প্রতি টনের জন্য খরচ হবে ছয়শো থেকে সাতশো মার্কিন ডলার।
বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, আলু ও পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিকল্প উৎস খুঁজে বের করার প্রস্তাব দিয়েছে বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনের তথ্য বলছে, ভারতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং সরবরাহের সমস্যা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিকল্প দেশগুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে আলু আমদানির জন্য বিটিটিসি জার্মানি, মিশর, চীন ও স্পেনের নাম উল্লেখ করেছে। পেঁয়াজের জন্য চীন, পাকিস্তান এবং তুরস্ককে বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয় তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে। তাতে দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এরই মধ্যে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে বাংলাদেশের। একই সঙ্গে সম্পর্কে কিছুটা শীতল ভাব দেখা যাচ্ছে প্রতিবেশী ভারতের সঙ্গে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে জুলাই থেকে সেপ্টেম্বর পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি বেড়েছে সাতাশ শতাংশের বেশি। একই সময়ে ভারত থেকে পণ্য আমদানি কমেছে সাড়ে নয় শতাংশ। এই প্রতিফলন দেখা যাচ্ছে দুই দেশ থেকে পণ্য আমদানির পরিসংখ্যানে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সখ্যতা এখন আগের থেকে অনেক বেড়েছে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে কূটনৈতিক পর্যায়ে এ তৎপরতা চোখে পড়ার মতো। দেশটির ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত এখন নিয়মিত ব্যবসায়ী সংগঠন এবং রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন। এর প্রভাবে পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছে। দুই দফায় পাকিস্তানের করাচি বন্দর থেকে জাহাজে করে সরাসরি কন্টেইনারে পণ্য আসছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। এ নিয়ে দুশ্চিন্তায় ভারত। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্কে উন্নতির বিষয়ে পাকিস্তানের কূটনৈতিকরা বলছেন, চলতি বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত পাকিস্তান থেকে বাংলাদেশে গত বছরের তুলনায় রপ্তানি বেড়েছে প্রায় তিরিশ শতাংশ। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্কে অগ্রগতির এ ধারা অব্যাহত থাকবে বলে তারা আশা প্রকাশ করছেন।
রপ্তানি নিষেধাজ্ঞা বা স্থলবন্দর বন্ধ থাকার মতো কারণে ভারত থেকে পণ্য আমদানি বন্ধ পাওয়ার মতো ঘটনা নতুন নয়। তবে এবারের প্রেক্ষাপটে বাণিজ্য নয়, বরং রাজনৈতিক আলোচনাই মুখ্য হয়ে উঠেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন শুরু হওয়ার পর ব্যবসায়িকভাবে বিপাকে পড়েছে ভারত। দেশটির পর্যটন ব্যবসায় ধস নেমেছে, হাহাকার নেমে এসেছে শিলিগুড়ি ও দার্জিলিংয়ের মতো পর্যটন স্পটগুলোতে। বাংলাদেশি ক্রেতা না পেয়ে পেটে টান পড়েছে কলকাতা কেন্দ্রিক ব্যবসায়ীদের। বাংলাদেশের দিক চাতক পাখির মতো তাকিয়ে আছেন তারা। কেউ কেউ এই পরিস্থিতির জন্য মোদী সরকারকে দোষারোপ করছেন। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং সাথেই থাকুন।